Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো গতকালকে মোহনবাগান সুপার জায়ান্ট ওড়িশা এফসিকে দুই শূন্য গোলে হারিয়ে অ্যাগ্রিগেট গোল তিন দুই গোলে একদম পরাস্ত করে ওড়িশা এফসিকে তারা কিন্তু চলে গেল আরও একবার আইএসএলের ফাইনালে। তো সেই কালকের ম্যাচটা নিয়ে আলোচনা করব। মোহনবাগানকে নিয়ে একটা দুর্দান্ত ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। প্রীতম কোটাল, প্রবীর দাস, তাদেরকে কি মোহনবাগানের নেওয়া উচিত, এই বিষয়টা নিয়ে কথা বলবো। একজন নতুন জার্মান কোচকে নিয়ে বড়সড় চমক দিচ্ছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দিই। গত ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে ইস্ট বেঙ্গল তারা কিন্তু প্রীতম কোটালকে নেওয়ার জন্য এক প্রকার ইন্টারেস্ট শো করেছে। মোহনবাগানে খেলে যাওয়া এক সময়কার ক্যাপ্টেন এই প্রীতম কোটাল বর্তমানে কেরালা ব্লাস্টার্স এফসিতে তিনি খেলছিলেন। তো শোনা যাচ্ছিল ইস্ট বেঙ্গল তাকে দলে নিতে পারে, একটা সোর্স অনুযায়ী তোমাদেরকে আপডেটটা জানিয়েছিলাম। তবে আজকে আরও একটা আপডেট বেরিয়ে আসছে, এটা কিন্তু একটা ফেক নিউজ ছিল। প্রীতম কোটাল কোনো রকম ইস্ট বেঙ্গলে যাচ্ছে না। তো প্রীতম কোটালকে নিয়ে পরবর্তীতে তোমাদেরকে আপডেট তো জানাবোই, তার আগে কালকের ম্যাচটা নিয়ে একটু আলোচনা করে নিই। তো সেমিফাইনাল সেকেন্ড লেগের ম্যাচ মোহনবাগান খেলতে নামে তাদেরই ঘরের মাঠে ওড়িশা এফসির এগেনস্টে। আর গত ম্যাচে মানে ফার্স্ট লেগের ম্যাচে ওড়িশা এফসি দুই এক গোলে জিতেছিল, মোহনবাগান কিন্তু এক গোলে পিছিয়ে ছিল। তবে গতকালকের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট প্রথম থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে শুরু করে, যেটা কিন্তু দেখে পুরো বোঝাই যাচ্ছিল মোহনবাগান আজকে কিন্তু মাঠে জেতার জন্যই নেমেছে। প্রথম থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলছিল, বেশ কিছু সুযোগও এসে গিয়েছিল। তবে শেষমেশ বাইশ মিনিটের মাথায় দিমিত্রি পেত্রাতস একটা অসাধারণ শট নেয়, যেটা অমরিন্দর সিং সেভ করে দেয় এবং ফিরতি বলে আবারও শট নিয়ে গোল করে দেয় জেসন কামিংস, এবং তিনি তার এগারো নম্বর গোলটাও করে ফেললো এবারের আইএসএলে। জেসন কামিংসকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, তবে জেসন কামিংস তিনি কিন্তু বেশ কয়েকটা মূল্যবান ম্যাচে তার মূল্যবান কাজ কিন্তু দেখিয়ে দিয়েছে। যেমন এর আগে আমরা দেখেছিলাম মুম্বাই সিটি এফসি ম্যাচে একটা জরুরি গোল তিনি করেছিল, আবার গতকালকের ম্যাচে প্রথম গোলটা করেই তিনি কিন্তু ম্যাচের সমতা ফিরিয়ে এনে দেয়। তো কালকের ম্যাচ নিয়ে বলার মতো কিছু নেই, দুটো দলই দুর্দান্ত লড়াই করেছে। তবে মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু প্রথম মিনিট থেকে শেষ মিনিট পর্যন্ত একটা দুর্দান্ত লড়াই চালিয়ে গেছে। তো যদি কালকের ম্যাচের পরিসংখ্যান নিয়ে কথা বলা যায়, কালকের ম্যাচে মোহনবাগান শট নিয়েছিল উনিশটা এবং অন টার্গেটে রেখেছিল দশটা। তো বুঝতেই পারছো অনেক গোলেই জিততে পারতো মোহনবাগান, কিছুটা আনলাকি বলতে পারো। পাশাপাশি ওড়িশা এফসি তারা কিন্তু শট নিয়েছিল তেরোটা, যেখানে তারা অন টার্গেট রেখেছিল মাত্র চারটে। তো অসাধারণ একটা খেলা, বুঝতেই পারছো মোহনবাগান কতটা এগিয়ে রয়েছে। তবে বল পজিশনের দিকে মোহনবাগান প্রথম দিকে এগিয়ে থাকলেও সেকেন্ড হাফে তারা কিন্তু একটু পিছিয়ে পড়ে। বল পজিশনে মোহনবাগান থাকে ছেচল্লিশ পার্সেন্ট আর ওড়িশা এফসি তারা থাকে চুয়ান্ন পার্সেন্ট। আর মোহনবাগান পাস খেলেছিল তিনশো ছটা, ওড়িশা এফসি পাস খেলে তিনশো উনপঞ্চাশটা। তবে সবশেষে Sahal Abdul Samad as a substitute হিসাবে তিনি যে কাজটা করে গেলেন আনবিলিভেবল একটা পারফরমেন্স বলতে পারো। সাহাল নিজেও অনেক হ্যাপি এমন একটা গোল করতে পেরে। তবে এই গোলটা নিয়ে কিন্তু একটু বিতর্ক করেছিল ওড়িশা এফসির প্লেয়াররা, যেখানে মানবীর একটা বল বাড়ায় আর সাহাল আব্দুল শট নিতে গিয়ে অমরিন্দর সিং সেভ করলেও সেটা কিন্তু সাহাল আব্দুল সামাদ কিছুটা লাকি হওয়ার কারণে তার মাথায় লেগে বলটা কিন্তু গোলেই চলে যায়। তবে অমরিন্দর সিং সেটা কিন্তু হ্যান্ডবলের দাবি করে এবং একটু বিতর্কে জড়িয়ে পড়ে, যার ফলে তাকে কিন্তু হলুদ কার্ডও দেখতে হয়। তো এটা কিন্তু একটা জেনুইন গোল ছিল, এটা কিন্তু কোনো রকম বিতর্কের কোনো কারণই নেই। সাহালের মাথায় লেগে অলমোস্ট বলটা গোলেই যাচ্ছিল, তারপরেও সাহাল কিন্তু গোলের ভিতরে গিয়েও বলটা পুরো গোলে ফিনিশ করে দেয়। তো এখান থেকেই সাহাল আব্দুল সামাদ ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। আর কালকের ম্যাচে কিন্তু দুই শূন্য গোলে জেতার ফলে অ্যাগ্রিগেট গোল তিন দুই গোলে মোহনবাগান জিতে আরও একবার আইএসএল এর ফাইনালে পৌঁছে গেল। তো তোমাদের কি মনে হয় এবারে আইএসএল ট্রফিটাও কি জিততে পারবে মোহনবাগান? যেভাবে পারফরমেন্স করছে মোহনবাগান, প্রথমে লিগ শিল্ড উইনার, এরপরে যেভাবে পিছিয়ে থেকে কামব্যাক করে ফাইনালে উঠলো, সত্যিই আনবিলিভেবল একটা পারফরমেন্স। তো তোমাদের কেমন লেগেছে মোহনবাগানের খেলা অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এরপর যদি নেক্সট আপডেট নিয়ে কথা বলা যায়, সেখানে কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু তাদের বর্তমান হেড কোচ ইভান ভুকোমানোভিচ তাকে কিন্তু রিলিজ করে দিয়েছে, অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে এবং পরিবর্তে একজন নতুন কোচ আসবে এমনটাই শোনা যাচ্ছিল। গতকালকে এমনই আপডেট বেরিয়ে আসছিল। এবারে সেমিফাইনালে যে চারজন কোচ রয়েছে তাদের মধ্যে একজন কোচ আসতে পারে, ম্যানুয়েল মার্কেজ রোকা, তার নামটাও কিন্তু শোনা গিয়েছিল, পরবর্তীতে শোনা যায় সেটা কিন্তু ফেক নিউজ। এবং এই মুহূর্তে একটা দুর্দান্ত কোচের নামও বেরিয়ে আসছে যাকে কেরালা ব্লাস্টার্স এফসি নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে, আর সেই কোচটা হচ্ছে জার্মান কোচ মার্কাস বাব্বেল। আর মার্কাস বাব্বেল যিনি একজন জার্মানের হেড কোচ, বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি এই জার্মানের কোচকে কিন্তু দলে নিতে পারে পরের মরশুমের জন্য। খুবই ভালো একজন হাই প্রোফাইল কোচ। তো দেখা যাক কেরালা ব্লাস্টার্স এফসি এই ডিলটা ডান করতে পারে কি, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের একটা দুর্দান্ত ট্রান্সফার আপডেট নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট দীর্ঘদিন ধরেই তারা কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির ডিফেন্সিভ মিডফিল্ডার জিকসন সিংকে দলে নিতে পারে এমন কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। তবে আজকে কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে এই জিকসন সিংকে নিয়েই। শোনা যাচ্ছে জিকসন সিংকে মোহনবাগান সুপার জায়ান্ট আরও একবার নেওয়ার জন্য অফার করে দিয়েছে। প্রায় তিন বছরের চুক্তিতে দলে নিতে চাইছে এই জিকসন সিংকে। আর জিকসন সিংকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন বাইশ বছর বয়সী ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট দুই কোটি টাকা। শোনা যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট এই জিকসন সিংকে তিন বছরের একটা বড় লং টার্ম ডিলের অফার করেছে। তো দেখা যাক এই ডিলটাতে এগ্রি করে কি জিকসন সিং, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। মেনলি গ্ল্যান মার্টিন্সের রিপ্লেসমেন্ট হিসাবেই হয়তো এই জিকসন সিংকে সই করাতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো তোমাদের কি মনে হয় গ্ল্যান মার্টিন্সের থেকে কি জিকসন সিং বেটার হতে পারে মোহনবাগানের জন্য? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় প্রীতম কোটাল এবং প্রবীর দাস, বাঙালি এই দুই ডিফেন্ডারকে এবার ছেড়ে দিতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি।
বর্তমানে এমনটাই আপডেট বেরিয়ে আসছে। তো যদি কথা বলা যায় প্রীতম কোটালকে নিয়ে, প্রীতম কোটাল যিনি একজন তিরিশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, রাইট ব্যাকের পাশাপাশি সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট দুই কোটি টাকা। তো শোনা যাচ্ছে এই প্রীতম কোটালকে কেরালা ব্লাস্টার্স এফসি পরের মরশুমে মানে সামার ট্রান্সফার উইন্ডোতে ছেড়ে দিতে চলেছে। পাশাপাশি প্রবীর দাস যিনি একজন তিরিশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। শোনা যাচ্ছে প্রীতম কোটালের পাশাপাশি এই প্রবীর দাস তাকেও কিন্তু ছেড়ে দিতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি। একসাথে জোড়া এই ডিফেন্ডারকে কিন্তু এবার বিদায় করতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি। দাস এবং প্রীতম কোটালকে যদি মোহনবাগান নেওয়ার জন্য অফার করে সেক্ষেত্রে হয়তো একটা বেটার সাইনিংও কিন্তু হতে পারে। অলরেডি শুভাশিস বোস, আনোয়ার আলীর মতো ডিফেন্ডার রয়েছে, সেখানে প্রীতম কোটাল, প্রবীর দাস যদি আসে অবশ্যই ব্রিলিয়ান্ট একটা সাইনিং হতে পারে। তো তোমাদের কি মনে হয় প্রবীর দাস এবং প্রীতম কোটাল তাদেরকে কি নেওয়া উচিত মোহনবাগানের? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। একসময় তারা মোহনবাগানে খেলে গিয়েছে আর কতটা ভালো খেলে গিয়েছে তোমরা জানো। বর্তমানে কেরালা ব্লাস্টার্স এফসিতে একদমই গেম টাইম পাচ্ছে না প্রবীর দাস, যদিও প্রীতম কোটাল কিছুটা গেম টাইম পাচ্ছে, তারপরেও দুজন প্লেয়ারকে কিন্তু ছাঁটাই করতে চলেছে কেবিএফসি ম্যানেজমেন্ট। তো যদি মোহনবাগান এই দুই প্লেয়ারকে নিয়ে নেয় সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সাইনিংও কিন্তু হতে পারে। দুজনেই কিন্তু এর আগে মোহনবাগানে খেলে গিয়েছে আর তাদের কিন্তু মোহনবাগানের প্রতি একটা আলাদা টানও রয়েছে। তো তোমাদের কি মনে হয় প্রীতম কোটাল, প্রবীর দাসকে কি মোহনবাগানে নেওয়া উচিত? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.